নমস্কার বন্ধুরা, আমার জানা অজানা কাহিনী চ্যানেলে আপনাদের আরেকবার স্বাগত জানাই। তো ভিডিওটি দেখার পর কোনো অংশ ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখার অনুরোধ জানাচ্ছি। হিমালয় পর্বতরাজের মেয়ে পার্বতী, তার কঠোর পণ, তার পণটি ছিল শিবকে ছাড়া সে কাউকে বিয়ে করবে না। পার্বতী মহাদেব শঙ্করকেই ভালোবাসেন, তারই চিন্তা করেন। দক্ষযজ্ঞে তার স্বামীর অপমান সহ্য করতে না পেরে তিনি দেহত্যাগ করেছিলেন। সতীকে শিব হারিয়ে ফেলেছিলেন। কালের মতো সে প্রতিজ্ঞা করেছিলেন আর কোনোদিনও বিয়ে করবে না, সাধনা করেই তিনি দিন কাটিয়ে দেবেন। তিনি সব কিছু ছেড়ে বিবাগী হয়েছিলেন। তিনি জঙ্গলে ঘুরে বেড়াতেন। দেহত্যাগের আগেই সতী একটি প্রার্থনা করেছিলেন, স্বামীরূপে যেন তিনি শিবকেই পায়। সতী হিমালয় রাঁচির ঘরে পুনরায় মেয়েরূপে জন্ম নিয়েছিলেন। হিমালয় রাজ ও তার স্ত্রী পার্বতীর মা জানতেন না, তিনি জানতেন না যে সে পূর্বজন্মে সতী ছিলেন। পার্বতীর মুখে শিব স্তুতি লেগেই থাকত। সে সবসময় শিব শিব নাম জপ করত। হিমালয় রাজ মা মেনকা একটু অবাক হতে লাগলো। তার হাসি ঠাট্টা গল্পগুজব সবের মধ্যেই শিব থাকত। তার আচরণে মা বাবা যেমন অবাক হতেন, পার্বতীর মুখে সবসময় শিব শিব নাম শুনে হিমালয় রাজ পার্বতীর বাবা একটু অবাক হতেন। খেলাধুলা, হাসি ঠাট্টা, গল্পগুজব সবের মধ্যেই শিব শিব নাম জপ করত। পার্বতীর এই আচরণে তার মা বাবা যেমন অবাক হতেন, তেমন বিরক্তও হতেন। হিমালয় রাজ ও মেনকা ছিলেন নিরুপায়। পার্বতী ছিলেন তাদের একমাত্র মেয়ে। এই মেয়েকে তারা আবার পেয়েছিলেন বহু সাধ্য সাধনা করে। পার্বতীর কোনো কাজেই তার বাবা মা কখনো বাধা দিত না। অনেক স্নেহে লালিত পালিত হয়েছিল পার্বতী। হিমালয় রাজ মেনকা ও পার্বতীর জীবন একই রকম চলছিল। তারকা নামের এক অসুর মহাময়শালী হয়ে উঠেছিলেন। অসুর দেবতাদের তাড়িয়ে দিয়েছিল।
বিক্রমে। সে একসময় ত্রিলোকের রাজা হয়ে বসলেন। তারপর সে শুরু করলো দারুণ অত্যাচার। ত্রিলোকের প্রায় সকলেই তারকাসুরের অত্যাচারে প্রায় অতিষ্ঠ হয়ে গেছিল। কারো সাধ্য ছিল না সেই অসুরকে দমন করার। তাই দেবতারা সকলেই খুব অসহায় বোধ করছিল। দেবরাজ ইন্দ্র থেকে শুরু করে সকলেই ব্রহ্মার শরণাপন্ন হলেন। তাদের অসহায়তার খুবই চিন্তা করছিল। তিনি ভেবেচিন্তে দেবতাদের জানালে তারকাসুরের অত্যাচারের থেকে দেবতাদের কিভাবে রক্ষা করবেন। একমাত্র শিবের ছেলে শিব যে বিয়ে করবেন না প্রতিজ্ঞা করেছেন, বনে বাদারে পাহাড়ে জনে জঙ্গলে শ্মশানে ঘুরে বেড়াতেন। তবে শিবের ছেলে হবে কি করে? ব্রহ্মা বললেন, সকলে মিলে চেষ্টা করো যাতে শিবের সাথে পার্বতীর বিয়ে হয়। তিনি আরো বললেন, শিব ও পার্বতীর ছেলে হবে সেনাপতি। যতক্ষণ না তা হচ্ছে দেবতাদের তারকাসুরের অত্যাচার সহ্য করতেই হবে। দেবরাজ ইন্দ্র বললেন, কি উপায় ভাবতে ভাবতে মনে পড়ল কামদেবের কথা। তিনি কামদেবকে ডাকলেন, ইন্দ্রের বন্ধু। কামদেবকেই ইন্দ্রের সকল ঘটনা খুলে বললেন, বন্ধু, তোমাকে একটা উপায় করতেই হবে। শিব পার্বতীর বিয়ের ব্যবস্থা যাতে কামদেব করেন, ইন্দ্র সেই অনুরোধ জানালেন। এই উপকারটুকু দেবতাকুলের রক্ষার্থে কামদেবকে করতে হবে। ইন্দ্র কামদেবকে এও জানালেন যে তার ধ্যান ভাঙানো দরকার, কামদেব ছাড়া কেউ এ কাজ করতে পারবে না। ইন্দ্রের বিনীত অনুরোধে কামদেব রাজি হলো। তিনি তার স্ত্রী রথীকে নিয়ে রওনা দিলেন শিব ধ্যান ভঙ্গ করতে। শিব ঘুরতে ঘুরতে চলে এসেছিলেন হিমালয়ে। এক জায়গায় চোখ বুজে ধ্যান করছিলেন। পার্বতী সখীদের নিয়ে রোজ আসে। ধ্যানমগ্ন শিবকে ফুল দিয়ে পুজো করেন। তারপর তিনি চলে যান। বহুদিনের কথা, একদিন পার্বতী শিবকে ফুল দিয়ে পুজো করছিলেন। কামদেব রথীকে নিয়ে সেখানে এসে হাজির হলেন। কামদেব ও রথীর উপস্থিতি সেখানকার পরিস্থিতি বদলে যাচ্ছিল। প্রচণ্ড কনকনে গরম ছিল, চারিদিক যেন জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছিল। হঠাৎ বুঝি ঋতুরাজ বসন্তের আবির্ভাব ঘটল। ফুরফুরে ঠান্ডা বাতাস, বৃষ্টিভাব হওয়ার ছোঁয়ায় চারিদিকে গাছে গাছে ভরে উঠল। সেই মুকুলের সন্মিষ্ট গন্ধে আরো আকুল ও মন মাতানো হলো। গাছে কোকিল সুরে কুহু কুহু সুরে গান গাইতে লাগলো। শিব চঞ্চল হয়ে উঠল, তার ধ্যান গেল ভেঙে। চোখ মেলে তাকালেন, সম্মুখে এক অপূর্ব সুন্দরী নারী। তিনি আর কেউ নন, তিনি হলেন পার্বতী। শিব সুন্দরী পার্বতীর রূপে মোহিত হয়ে গেলেন। শিব ছিলেন জ্যোতিপুরুষ। এক নিষ্ঠ যোগসাধনায় তিনি মনকে বশ মানবার সাধনা করেছিলেন। শিব বুঝতে পেরেছিলেন এমন পরিবর্তন তার হবার কথা নয়, তবে কেন হলো? সে ভাবলেন নিশ্চয়ই কোনো রহস্য রয়েছে এই পরিবর্তনের আড়ালে। এই কথা ভাবতে ভাবতে যখনই তিনি পার্বতীর দিক থেকে চোখ সরিয়ে অন্যদিকে তাকালেন, তখনই দেখতে পেলেন কামদেবকে। কামদেবকে দেখেই শিব বুঝতে পারলেন এসব তারই খেলা। সঙ্গে সঙ্গে শিব প্রচণ্ড রেগে গেলেন। রাগে জেগে উঠল তার দ্বিতীয় নয়ন। সেখান থেকে অগ্নিবর্ষণ শুরু হলো। কামদেব বুঝতে পেরে পালাতে যাবেন, ঠিক তখনই আগুনের হলকা গিয়ে পড়ল তার উপরে। সেই ত্রিনয়নের আগুনের ঝলকা কামদেবকে পুড়িয়ে ছাই করে দিল। শিব সেই স্থান পরিত্যাগ করলেন, চলে গেলেন কৈলাসে তপস্যা করতে। পার্বতীর মন খারাপ হয়ে গেল। শিবকে তিনি বিয়ে করবেন বলে মনস্থির করেছিলেন, শিবের পুজো করেছিলেন, কিন্তু এই ঘটনার থেকে শিব চলে গেলেন পার্বতীকে উপেক্ষা করে। মন তো খারাপ হবেই। মন খারাপ করে পার্বতী বসেছিলেন। হঠাৎ করেই জানলেন শিবকে পেতে হলে অনেক কঠোর তপস্যা তাকে করতে হবে। তপস্যায় কি না হয়। নারদ মুনি পর্বতরাজ পার্বতীর বাবাকে ডেকে বললেন, তুমি অনেক সৌভাগ্য, স্বয়ং শিব তোমার জামাই। অনেক সাধ্য সাধনা করেও যা পাওয়া যায় না। পার্বতী যদি তপস্যা করে তবে শিব আসন টলবে। নারদ মুনি পার্বতীকে তপস্যায় নিয়ে যাওয়ার বুদ্ধি দেন। নারদ মুনি পার্বতীর বাবাকে বললেন তিনি যেন পার্বতীকে অনুমতি দেন শিবের তপস্যা করার জন্য। হিমালয় রাজ রাজি হলেন। তার মা একটু বেঁকে বসলেন। মায়ের মন কিছুতেই রাজি ছিল না। তিনি বললেন, শিব এমন কি সুপাত্র যার জন্য মেয়েকে তপস্যায় বসতে হবে? তিনি কিছুতেই রাজি হন না। শিব ছাড়া কি ত্রিভুবনে আর কোনো পাত্র নেই যে পার্বতীর স্বামী হওয়ার যোগ্য? দেবরাজ ও নারদ মুনি অনেক করে বোঝালেন পার্বতীর মাকে। মেনকা কিছুতেই বুঝতে রাজি নন। তারপর জেদ ধরলেন স্বয়ং পার্বতী। পার্বতী বললেন, মা, তোমরা কিন্তু আমাকে কারো সাথে বিয়ে দেওয়ার চেষ্টা করো না, শিব ছাড়া আমি অন্য কাউকে বিয়ে করতে পারবো না। পার্বতী মা মেনকার কাছে অনুমতি চাইলেন তপস্যায় যাবার জন্য। পতিরোগ জেদের চেয়ে অসহায় বোধ করলেন। মেনকা এবার বিশিষ্ট হলেন। নারদ পার্বতী চলে গেলেন হিমালয়ের এক মনোরম শৃঙ্গে, পরে যার নাম হয়েছিল গৌরী সিংহ। অপূর্ব সুন্দরী মেয়ে পার্বতী ছিল অত্যন্ত আদরের। যেমন ছিল তার সাজ পোশাক, তেমনই অলঙ্কারের ঝলক, আবরণ ও আভরণ লেগেই থাকতো। খুলে রেখে নিঃস্ব হয়ে পার্বতী প্রস্তুত হলো তপস্যার জন্য। পরনে ছিল গাছের ছাল, বলকল, হাতে ছিল হরিণীর ছাল, একেবারে যোগিনীর বেশে তিনি শুরু করলেন কঠোর তপস্যা। অভূতপূর্ব এই দৃশ্য দেখে অবাক হলেন, এমন ঘটনা কখনো ঘটেনি। তিনি মগ্ন হলেন শিব ধ্যানে। তারা এসব দেখে অবাক হয়ে গেলেন, ইতিপূর্বে এসব ঘটনা কখনো ঘটেনি। তিনি স্থির হলেন শিব ধ্যানে, কঠোর তপস্যায়। তার নাম হলো তপস্বী। পার্বতীর কঠোর তপস্যায় দেবতারা স্থির থাকতে পারলেন না। নারদকে নিয়ে গেলেন শিবের কাছে কৈলাসে। তার রাগ স্থির করে শিবের ধ্যান ভাঙলেন। নারদ মুনি শিবকে বললেন, আপনি তো দয়ালু, সর্বজ্ঞ, আপনার অজানা কিছু নেই। তবে পার্বতী মাকে এমন কষ্ট দিচ্ছেন কেন? তার কথা শুনে শিব স্মিত হাসলেন। এই কষ্ট সহ্য করে পার্বতী ততদিন সহ্যশালী হয়ে উঠবে, আর কোনো কষ্টই তাকে কাবু করতে পারবে না। শিব এরপর জানালেন, পার্বতীকে যেন আর কষ্ট সহ্য করতে না হয়, তিনি তার ব্যবস্থা খুব শীঘ্রই করবেন। দেবতারা শিবের কাছে এই কথা শুনে নিশ্চিন্ত হলেন। তিনি নিজের মুখেই এই আশ্বাস দিয়েছেন, তাহলে আর কোনো চিন্তা নেই। দেবতারা চলে গেলেন। শিবসিংহে দেবতীর তপোবন, রূপের মোহে সদাই বিভোর, কথা বলেন না কারো সাথে। পাহারায় রয়েছে সর্বদাই সখীরা, চলছিল সমস্ত কাজ। সেই বনে হাজির হলেন এক ব্রাহ্মণ বৃদ্ধ। পার্বতীর কথা মতো অতিথিকে আহ্বান জানালেন। অতিথি আসন গ্রহণ করতেই পার্বতী তার পা জল দিয়ে ধুয়ে দিলেন। শুদ্ধ দেহে অতিথি নিশ্চিন্তে আসন গ্রহণ করলেন। পার্বতী গাছ থেকে টাটকা ফল নিয়ে এলেন, অতিথিকে খাওয়ালেন। ব্রাহ্মণ খুবই তৃপ্ত হলেন। বিশ্রাম নেবার পর তিনি ঘুরে ঘুরে তপোবন দেখতে লাগলেন। চারিদিকের পরিবেশ বড়ই মনোরম। ফুল ফল গাছগাছালিতে সেই তপোবন বড়ই শান্তির আনন্দের স্থান। ব্রাহ্মণ জিজ্ঞাসা করলেন, এখানে একা একা তুমি কার তপস্যা করছো?
পার্বতী নিঃশব্দে রইলেন। তিনি সখীদের বললেন ব্রাহ্মণের প্রশ্নের উত্তর দিতে। তারপর তার কথা শুনে সখীরা উত্তর দিল, তিনি হিমালয় রাজের একমাত্র কন্যা। এই তপবনে তিনি শিবের তপস্যা করছে। উত্তরে ব্রাহ্মণ বললেন, এই তপবনে একটি মেয়ে এই কঠিন তপস্যা করছে শুনে দেখতে এলাম, কিন্তু তুমি কথা বলছো না কেন? পার্বতী আর চুপ না থেকে থাকতে পারলেন না। তারপরে বললেন, সখী আমার ঠিক বলেছে ব্রাহ্মণ, আমি শিবকে স্বামী হিসাবে বরণ করেছি। আমার ইচ্ছা পূরণ না হওয়া পর্যন্ত তপস্যা করব, তাহলে তো আর আমার থাকা চলে না। তারপরে জিজ্ঞাসা করলেন, কেন থাকা যাবে না কেন? জিজ্ঞাসা করলেন পার্বতী। বললেন, তোমার অতিথি সেবায় আমি ধন্য হয়েছিলাম, ভেবেছিলাম তোমাকে আশীর্বাদ করে যাব, কিন্তু পার্বতী বললেন, কিন্তু কি? এখন আর আশীর্বাদ করা যাবে না। পার্বতী বললেন, কেন? সোনার বদলে কাচির জন্য, চন্দনের বদলে কাদার জন্য, হাতির বদলে ষাঁড়ের জন্য তুমি এত কষ্ট করে তপস্যা করছো, তোমার ভূত প্রেতের ওপর এত টান দেখে আমার লজ্জা করছে। এমন জানলে আমি এখানে কখনোই আসতাম না। ছি ছি। জটিলের কথায় পার্বতী জিজ্ঞাসা করলেন, আপনি কি আমার আরাধ্য স্বামীকে চেনেন? আপনি যে এরকম কথা বলছেন? জটিল উত্তরে বলল, দেখিনি আবার? ছি ছি। তিন চোখা পাঁচ মুখ কিংভূত কিবাকার দেখতে, গায়ে বস্ত্র বলতে ওই একখানা বাঘের চামড়া, সারা গায়ে ছাই ভস্ম মাখা, তার উপরে সাপ চড়ানো, সর্বক্ষণ নেশায় পড়ে থাকে। আমার তো দেখলেই গা ঘিন ঘিন করে। বনে জঙ্গলে পাহাড় পর্বতে ঘুরে বেড়ায়। যত রাজ্যের ভূত পেয়ে তোর সঙ্গী, তার কোনো ধন সম্পত্তি নেই। তুমি হিমালয় রাজের রাজকন্যা হয়ে তুমি তপস্যা করছো, ভাবতেই আমার তোমার উপর আমার রাগ হচ্ছে। তুমি মনে হয় দেবরাজ ইন্দ্রের মতো সুপুরুষ দেববান, কারো জন্য কারো জন্য তপস্যা করছো। এখন দেখছি শিবের বয়স্কর কোনো সীমা নেই। এরকম ভীতের জন্য তোমার পাগলামো দেখে আমি আশ্চর্য হয়ে গেলাম। ব্রাহ্মণের কথা শুনে তিনি বললেন, ব্রাহ্মণ, আপনি তাকে দেখেননি, চেনেন না, আপনি উনার সম্পর্কে সব মিথ্যে কথা বলছেন। সে শিব মহাদেব, তাকে অত সহজে চেনা যায় না, বৃথাই আপনি ওর নিন্দা করছেন। শিব সম্পর্কে কুকথা শোনাও পাপ। এসব কথা পার্বতী বলছে। আমি এখন বুঝতে পারছি আপনাকে সেবা করে আমি পাপ করেছি। শিব বিন্দুকে কটূক্তি করা একদম উচিত নয়। আপনি এখান থেকে যেতে পারেন। পার্বতী তার সখীদের বললেন, এই ব্রাহ্মণকে এখান থেকে এখনই বিদায় নিতে বলো, না হলে তিনি আবারও শিব নিন্দা শুরু করবেন, আমি সহ্য করতে পারছি না। এই বলে পার্বতী ব্রাহ্মণকে জানালে, শোনো ব্রাহ্মণ, শিব যেরকমই হোক তিনি আমার স্বামী, তাকে ছাড়া আমি কাউকে ভাবতে পারি না, আমি কাউকে চিনি না। এই বলে তিনি মুখ ঘুরিয়ে চলে যেতে লাগলেন। তখনই তিনি দেখতে পেলেন তার পাশেই দাঁড়িয়ে আছে তার আরাধ্যা শিব, চির সুন্দর এক চিরযুবা। সে আর জটিল ব্রাহ্মণকে দেখতে পেল না। পার্বতী তখন সব বুঝতে পারলেন। জটিলের ছদ্মবেশে শিবকে তিনি সেবা করেছেন। পার্বতীর সলজ্জ মুখে আর কথা সরে না। মুখ নামিয়ে স্মিত হাসি দিয়ে দাঁড়িয়ে রইলেন পার্বতী। শিব এগিয়ে এলেন, বললেন পার্বতীর হাত দুখানি, বললেন, সার্থক তোমার তপস্যা ভক্তি, সত্যি আমি তোমার তপস্যায় তুষ্ট হয়েছি। চলো তোমায় নিয়ে যাব কৈলাসে তোমার বাড়িতে। সখী তখন বললেন, প্রভু, সংসারের নিয়ম মতো উনার বাপের বাড়ি থেকে আপনাকে বিয়ে করে নিয়ে যেতে হবে, তাতে সকলের মর্যাদা রক্ষা পায়। সেই মুহূর্তেই শিব অন্তর্হিত হলেন। পার্বতী তপস্যা সফল হয়েছে। পার্বতীর আনন্দের শেষ নেই। সখীদের নিয়ে পার্বতী ঘরে চলে এলো। এ কথা জেনে শুনে তার বাবা মাও খুব খুশি হলো। তাদের মেয়ের সৌভাগ্যে তারা গর্বিত হলেন। শিব চলে এলেন কাশীতে। হিমবানকে ডাকতে হবে বলে স্থির করলে তার অনুমতি নেওয়া প্রয়োজন। শিবের মনে পড়ে গেল সপ্তর্ষিদের কথা। সঙ্গে সঙ্গে তিনি সপ্তর্ষিদের ডাক দিলেন। সপ্তঋষি শিবেরই অনুরজ্ঞ প্রাপ্য। তারা আসতে বাধ্য হলেন। শিব কেন ডেকেছেন তারা জানতে চাইলেন। আজ্ঞা করুন, আমরা আপনার জন্য কি করতে পারি? শিব জানালেন, হিমালয় রাজের মেয়ে পার্বতীকে আমি বিয়ে করব। আমারই জন্য তিনি এতকাল কঠোর তপস্যা করেছে। এই বিয়ের কারণে তারকাসুরের হাত থেকে দেবতাকুলকে রক্ষা করা, আমার বিয়ের পরে পার্বতীর ছেলেই একমাত্র তারকাসুরকে মারবে। তোমরা হিমবানের কাছে যাও, তাকে বুঝিয়ে রাজি করিয়ে তার অনুমতি নিয়ে আসো।